রাউজানে এক হাজার পাঁচশো জন শীতার্ত পরিবারের পাশে দাঁড়িয়েছে চৌধুরী পরিবার। শনিবার আঠারোই জানুয়ারি রাউজান পৌরসভার ছয় নং ওয়ার্ডের চৌধুরী বাড়িতে চৌধুরী পরিবারের সদস্য অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম চৌধুরীর সৌজন্যে এক হাজার পাঁচশো জন শীতার্ত মানুষের মাঝে উন্নতমানের কম্বল বিতরণ করা হয়।
আমাদের পক্ষে এরকম একটি সুন্দর পরিবেশে সবাইকে ডেকে এরকম একটা অনুষ্ঠান করা আমাদের পক্ষে সম্ভব ছিল না। বিশেষ করে বিগত পাঁচই আগস্টের পট পরিবর্তনের পরবর্তীতে আমরা আজকে এই সুযোগটা পেয়েছি। আমরা চেষ্টা করব আমাদের পরিবারের পক্ষ থেকে ভবিষ্যতে আমাদের যৎসামান্য সামর্থ্য রয়েছে তা দিয়ে আমরা আমাদের জনগণের, এলাকার জনগণের পাশে থাকার জন্য আমরা চেষ্টা করব।
এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পৌর যুবদল নেতা শহীদ চৌধুরীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন চৌধুরী পরিবারের সদস্য আলী আজগর চৌধুরী, একরাম উদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট ফোরকার উদ্দিন চৌধুরী, প্রবাসী সরোয়ার আলম চৌধুরী, ব্যারিস্টার মোয়াইমিন জাহাঙ্গীর চৌধুরী রাজ, জেলা বিএনপি চৌধুরী, কাজী আনিসুজ্জামান সোহেল, শাহ আলম মাস্টার, প্রবাসী মোহাম্মদ লোকমান, আব্দুল মান্নান মনি, মোহাম্মদ আলী মুন্না, জাগের হোসেন বাহাদুর, ওমর ফারুক, মোহাম্মদ ফারুক, আবুল মনসুর, মোহাম্মদ হোসেন, হাফেজ তৌহিদ, মসজিদের খতিব নজরুল ইসলাম, পেশ ইমাম হাফেজ মাওলানা নূর মোহাম্মদ, খোরশেদ, খালেক, রিপন, কোচি, হোসেন, ফখরুল, শাহনাওয়াজ, ওমর, আব্দুল, পারভেজ, নিজ্জল, আসাদ চৌধুরী, মাহিসহ আরও অনেকেই। অনুষ্ঠানে বিভিন্ন এলাকার এক হাজার পাঁচশো জন শীতার্ত মানুষের মাঝে উন্নতমানের কম্বল বিতরণ করা হয়।